বাবা, বাবা।
আর কেঁদে কি হবে বাবা, তুইও আমাকে ভুল বুঝে পুলিশকে বলতে এসেছিলি যে যেন আমার বাবাকে মারে। এই কথাটা শোনার পর আমার বেঁচে থাকার ইচ্ছাটাই মরে গেছে।
না বাবা, তুমি মরতে পারো না, তুমি আমার জন্য বেঁচে থাকো বাবা। তুমি মরে গেলে তোমার সাথে অনেক খরচ হয়ে যাবে বাবা।
বেরো চুদির ভাই, বেরো। শান্তির ছেলে, ভাবলাম বাড়া আমার জন্য কাঁদছে, কিন্তু না, চুদির ভাই নিজের দিক দিয়ে ভাবছে।
তুমি চিন্তা করো না বাবা, আমি তোমার বিচি ফটকে মরতে দেবো না। স্যার, আমার বাবাকে কবে মারা হবে?
এই তো আর দুদিন পর, একদম রাত 12টা বাজবে আর ওর বিচিতে হাতুড়ি পড়বে।
বেশ বেশ, এই কটা দিনই আমার কাছে যথেষ্ট আমার বাবাকে উদ্ধার করার জন্য। চল পানু। আর আমি?
তুই এখানে বসে হ্যান্ডেল মার।
হ্যাঁ সোনা, ওই খানকি ছেলে দিলীপকে পুলিশে পোঁদ মেরে জেলে পুরে দিয়েছে।
এ তো ভালো কথা, তাহলে আবার কবে দেখা হবে সোনা?
এখন আর না, তুমি ঠিক দুদিন পর আমার দোকানের সামনে এসে দেখা করবে, একটা শীষ দেব, তারপর আমি দোকান থেকে বেরিয়ে তোমাকে ঢুকিয়ে নেব, আরো অনেক কিছু করব।
হ্যাঁ, লোক জানাজানি হওয়ার আগেই আমরা ওখান থেকে কাজ করে বেরিয়ে পড়বো।
একদম একদম, আমি অনেকগুলো ফ্লেভার নিয়ে যাব, সবকটা ট্রাই করবো।
কিরে, কি ভাবছিস? কি করবি কিছু ভাবলি?
কি দরকার ছিল অত রাতে লাগাতে যাওয়ার? কি দরকার ছিল অত রাতে লাগাতে যাওয়ার?
সেই তো। কেন, তোকে বললে কি প্যান্ট খুলে নিজের পোন মারার জন্য দিতিস নাকি?
দাঁত কালাচ্ছিস কানকি ছেলে, দাঁতের গান মেরে দেবো দেখবি।
তোরা এখানে আর আমি বাড়া বাড়ি বাড়ি খুঁজে মরছি।
কেন, কি হয়েছে?
শোন, কাল রাতে তোরা তো যে যার বাড়ি চলে গেলি।
বাল বাড়ি গেছি আমরা।
আহ বাড়া, শুনতে দে না ওর কথাটাকে।
কেন, কি হয়েছে এদিকে?
কি আবার হবে বাড়া, আমার বাপকে পুলিশে ধরে নিয়ে গেছে।
সে কি?
হ্যাঁ, শুধু তাই নয়, কোর্টের মামলায় কেলের বাপের মৃত্যুদণ্ড শাস্তি হয়েছে।
ঠিক যা ভেবেছি তাই হয়েছে।
মানে তুই আগে থেকে জানতিস এরকম কিছু একটা হবে বলে?
হ্যাঁ, আরে তোর বাপ দোষী নয়, দোষী ওই খানকি ছেলে বিষ্টু। মানে?
মানে?
হ্যাঁ, তাহলে শোন। আরে ওটা বিষ্টু বলে মনে হচ্ছে, কিন্তু গুদমাইটি এত রাতে ওই মেয়েটার সঙ্গে এখানে কি করছে? দেখি তো খানকি ছেলেটা কোথায় যায়।
এ কি, এটা তো পুলিশ স্টেশন, কিন্তু এরা এখানে কি মারাতে এলো? সামনে গেলে ওদের সব কথা শুনতে পাবো। যাই, সামনে যাই।
সোনা, তুমি এখান থেকে একলা একলা বাড়ি যেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম কাপড় চাগিয়ে আরামসে চলে যেতে পারবো, কেউ কিছু করতে পারবে না।
তবে কি জানিস, আমার না ওই দিলীপকে একদম বিশ্বাস নেই। ওই চুদির ভাই যদি আমার নামে সবাইকে বলে দেয়।
ঠিক আছে, তার ব্যবস্থা আমি করে দিচ্ছি, তুমি নিশ্চিন্তে ঘরে যাও।
হি, আমার সোনা মানা।
আমার সব লুটে নিল রে, আমার সব লুটে নিল।
এ কি, আপনি কে?
আমার নাম উমারানি, আমার সব লুটে নিল ওই দিলীপ।
আপনি একদম ভয় পাবেন না, বিনা ভয়ে বলুন, তারপর সেই চুদির ভাইয়ের ব্যবস্থা আমি করব।
ওই দিলীপ আমাকে রাতের অন্ধকারে একা পেয়ে পক পক করার চেষ্টা করেছে। আমি ওখান থেকে খুব আজান বেঁচে এসেছি এখানে। আপনি কিছু একটা করুন।
হ্যাঁ, উমারানি না গুদমারানি, তাকে কিভাবে মিথ্যা কথাগুলো বলছি দেখ। এখন পালাই, কাল একেবারে হাতে হাই ভাঙবো।
শুয়োরের বাচ্চা, আর একটু আগে উঠলে কি তুই গাড়ি রক্ত উঠে মরতিস? তুই যদি একটু আগে এসে বলতিস তাহলে চুদি ভাই পুলিশগুলো আজ আমার বাবাকে জেলে নিয়ে যেত না।
আহ কেলে বা তোর উঠলো ভাই তো দেখছি কটক যাই। চুদির ভাই আমাদের হাতে এখনো অনেক টাইম আছে, শোন যেটা বলছি।
হ্যাঁ বল।
তুই ওরা বাইরে গিয়ে দেখ আশেপাশে কেউ আছে কিনা।
আমি শুনবো না।
যেটা বললাম বাড়া সেইটা কর। শোন।
বাহ, তুই তো বেশ অবাধ্য কুকুরের মতো ঠিক এসে হাজির হলি।
কি বললি বাড়া? আমি অবাধ্য কুকুর? তারপরে কান কি ছেলে তোর হাসির গান মারি।
আমার কি হবে রে? হে প্রভু, আমি কোনো দোষ না করেও আমার বিচি ফটকে মারার শাস্তি দিলে আমায়। আর ওদিকে ওই কানকির ছেলে মনের আনন্দে পক পক চালিয়ে যাচ্ছে। উফ, এই গুদমানি দেখছি শান্তিতে কাজ করতে দেবে না। ও মা গো! উরে বাবা, এরকম করে কেউ চিৎকার করে? আর একটু হলেই হৃৎপিণ্ড গাঁড়ে চলে যাচ্ছিল। আমাকে ছেড়ে দাও তোমরা, আমাকে ছেড়ে দাও। এই বাড়া, চুপ চুপ। কানকি ছেলে নিজেও মরবি আর চিৎকার করে করে আমাদেরকেও মারবি নাকি? আর একবার যদি তোর মুখ থেকে চিৎকার শুনেছি কি, তোর বিচি দিয়ে হাতুড়ি নয়, এই রুল বাড়ি তোর গাড়ি ঢোকাবো আমি।
আজকে রাতেই বার আমার বাপটা মারা যাবে, আর সব জেনেও আমরা গান গুটিয়ে বসে আছি। আমি এখনই এই খানকি ছেলেকে কেলিয়ে পুলিশ স্টেশনে দিয়ে আসছি।
উফ, চুদির ভাই দেখছি সব কেচিয়ে দেবে। খানকি ছেলে একটু ধৈর্য ধরে বস, সব ঠিক করে দেবো।
কি করে বাড়া, আমার বাপের জায়গায় তোর নিজের বিচিটা রেখে দিবি নাকি?
দাঁত কালাচ্ছিস গুদমানি? আরে এই যে চুদির ভাই, তোকে যেই প্ল্যানিংটা বললাম সেটাতে তো হ্যাঁ হ্যাঁ করে দাঁত কেলিয়ে রাজি হয়ে গেলি।
আর কিছুক্ষণ পরেই আমার বাপটা মারা যাবে।
সে তো বাড়া আমরাও জানি, একটু সবুর কর, বল্টুকে আসতে দে।
আসতে দে নয়, আমি এসে গেছি। আর তার সাথে সাথে যেমন খবর আনতে বলেছিলি সেরকম খবরও এনেছি।
খানকি ছেলে, এই তোর আসা টাইম হলো।
আহ বাড়া, হ্যাঁ বল, খবর আছে?
শোন।
আচ্ছা, গুদমাইটা এই প্ল্যান করেছে। শোন নন্টে, তুই আমার ফোনটা নিয়ে লুকিয়ে লুকিয়ে সব ভিডিও করবি ওদের, তারপর আমাদের সিটি মেরে সিগন্যাল দিবি।
তারপর?
তারপর আবার কি মারা, ওই গুদমানি গুদ ভেঙে থানায় নিয়ে যাব, আর কেলের বাপকে ছাড়িয়ে নিয়ে আসবো।
আরে বাস, এতে করে আমাদের হাতে প্রমাণও থাকবে, কেউ কিছু আমাদের উপর বলতেই পারবে না।
চল চল, আর দেরি করলে হবে না, এখনই ওই মাগিটা মারাতে বেরিয়ে পড়বে।
হ্যাঁ চল, তোরা বিষ্টুকে গালাবি আর আমি ওই মাগির গাড় মেরে ধুনে দেবো।
এ কি মা, তুমি এত রাতে এখানে কি করছো? এই জায়গাটা একদম ভালো না।
ঢের বাড়া, যেখানে মারাতে যাচ্ছিস যা না লেওড়া।
মাগিটা কি হারামি রে, গুরুজনদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না। জানলে কি আর এত রাতে মারাতে আসতো?
এই চুপ চুপ, ওই দেখ খানকে ছেলে বিষ্টু বেরিয়েছে।
খানকি ছেলে গাড়ি খুব রস। মাগি দেখেছি কি চুদির ভাই দাঁত কেলে কেলে দোকানে ঢোকাচ্ছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমি কিন্তু আগে থেকেই বলে রাখছি, ওই মাগিকে আমি কেলাবো।
এই গাড় মেরেছে, খানকে ঢুকতে না ঢুকতেই পক পক শুরু করে দিল। তোরা বাড়া আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? নে নে, যে যার কাজে লেগে পড়।
ও বাবা গো, ও মা গো, আমাকে মেরো না তোমরা। চুপ খানকে ছেলে চুপ, গুদমানি এমন চিৎকার করছে পুরো কানের গাঁড় মেরে দিচ্ছে। বাবু বাবু, আমাকে আপনি ছেড়ে দেন বাবু, আমি আপনার পায়ে পড়ছি বাবু। দরকার হলে আমি আপনার বাড়াতে দিনরাত পালিশ করে চকচক করে দেবো বাবু, আমাকে আপনি ছেড়ে দেন বাবু। তাই নাকি বাড়া? হ্যাঁ।
আজকে যেন স্বর্গপ্রাপ্তি হলো। চলো সোনা, এবার আমরা বিয়ে করে নি।
ঠিক আছে সোনা, তাই হবে। এখন ছাড়ো, আমাকে বাড়ি যেতে হবে।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো। আজকে খুব মজা হলো সোনা, এরকম মজা তুমি প্রত্যেক দিন আমাকে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো।
এ কি তোরা?
হ্যাঁ, আমরা তোর পক পকের একটা প্রমাণ নিতে এসেছিলাম।
প্রমাণ মানে?
খানকি ছেলে, তোর জন্য আমার বাপটা মরতে বসেছে আর তুই এদিকে মারিয়ে বেড়াচ্ছিস।
আমি কিন্তু পুলিশে যাব।
তোর পুলিশের কপাল যদি মারা, ডাক তোর পুলিশকে।
তোরা বাড়া হাঁ করে কথা বলবি নাকি এই বারোয়ারি মাঘ ভাতারকে গুছিয়ে গালাবি?
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, কেলে কুইক।
মাগি তুই যত নষ্টের গোড়া, আগে তোর গাল মারবো।
ওরি চার চার কেলে ওরি, আর কোনি করবো না রে, আমি ক্ষমা চাই নিচ্ছি। ও ছেড়ে দে, ছেড়ে দে। রেডি, লেগেছে লেগেছে, মরে গেলাম।
নন্টে, তুই পুলিশকে কল করে ডাক এখানে।
আমি ততক্ষণে কেলাই।
বলা হয়ে গেছে, পুলিশ এসে বলে।
ওই থাম থাম বাড়া থাম।
এই যে স্যার, আপনার চোদনখোর আসামি। খানকি ছেলে নিজে পক পক করে কেলের বাপকে ফাঁসিয়েছিল।
কনস্টেবল, এই মাঘ ভাতারকে গাড়িতে তোলো।
ওই ওই ওঠ বাড়া, চল।
বাবা বাবা তুমি এসেছো বাবা, আমাকে একবার জড়িয়ে ধরো বাবা।
শুধু জড়িয়ে নয়, তুই একবার ঘরে চল, তোকে গাঁড় দিয়ে পেঁচিয়ে ধরবো।
বাবা তোমাকে আমরা এত কষ্ট করে বাঁচালাম, তুমি খুশি হওনি?
খুশি হবো না কেন, খুব খুশি হয়েছি। তবে তুই শুয়োরের বাচ্চা আমাকে কি জন্য বাঁচিয়েছিস সেটাই ভালো করে জানি।
কি কি জন্যে?
শুয়োরের বাচ্চা আবার কি জন্যে?
বাবা ছাড়ো ছাড়ো, লাগছে সরি।
লাগবেই তো,
বাবা ছাড়ো ছাড়ো
মরে গেলে তোর বউকে কে খাওয়াবে? এই নে।
সরি।
দূর ল্যাওড়া, ভাবলাম বাড়া অত খাটাখাটনির পর কোথায় বাংলার পার্টি হবে, তা না হয়ে সেই বালের কেলাকেলি।
তবে যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু subscribe করতে ভুলে যেও না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে তোমাদের খিল্লিবাজ বন্ধুদের সাথে শেয়ার করে দিও।